গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সম্মত হয়েছে হামাস। হামাসের এই সম্মতি ইসরায়েলের সঙ্গে যুদ্ধ অবসানের নতুন সম্ভাবনার পথ উন্মোচিত হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবে বলা হয়েছে, দুটি দলে দশ জন করে জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে, যার বিনিময়ে সত্তর দিনের জন্য যুদ্ধ বন্ধ থাকবে। এই সময়ের মধ্যে ইসরায়েল গাজার নির্দিষ্ট এলাকা থেকে সেনা প্রত্যাহার করবে এবং ইসরায়েলে দীর্ঘদিন ধরে বন্দী থাকা বেশ কিছু সংখ্যক ফিলিস্তিনিকে মুক্তি দেবে। তবে এ ব্যাপারে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি ইসরায়েল। খবরটি নিশ্চিত করেছে ফরাসি আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপি। অন্যদিকে গাজায় অব্যাহত হামলা ও অবরোধের মধ্যে ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা আরোপের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে স্পেন। পঁচিশ মে রোববার মাদ্রিদে এক বৈঠকে ইউরোপ ও আরব দেশগুলোর বিশ নেতা মিলিত হন, যেখানে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী এ আহ্বান জানান। ইসরায়েল আঠারো মাসেরও বেশি সময় ধরে গাজায় আগ্রাসন ও নির্মম হত্যাযজ্ঞ চালিয়ে আসছে। এতে প্রাণহানির পাশাপাশি গাজা এখন পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়গুলো নিন্দা ও যুদ্ধবন্ধের আহ্বান জানালেও কার্যত কোনো ভূমিকা রাখতে পারেনি। তবে এবার দেখার পালা যুক্তরাষ্ট্রের এই প্রস্তাব ইসরায়েল কতটা মেনে চলে ও যুদ্ধবন্ধে কতটা ভূমিকা রাখতে পারে। Sharif Rahat, news desk, Hello Bangla.